ভিউয়ার্স, যাদের বাজেট 20,000 টাকার মধ্যে, তারা কিন্তু আমাদের কাছে এবার i5 6 generation laptop পেয়ে যাবেন। একদম প্রত্যেক প্রোডাক্ট কিন্তু 20 থেকে 40% ডিসকাউন্ট পাচ্ছেন। পূর্বের প্রাইস থেকে একদমই কমিয়ে দিয়েছি প্রাইস। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Lenovo T460s, খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। i5 6 জেনারেশনের, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, ডুয়েল ব্যাটারি। এই ল্যাপটপটিতে আপনারা 14.1 ইঞ্চ FHD display পাচ্ছেন এবং এই ব্যাটারিতে কিন্তু ডুয়েল ব্যাটারি থাকার কারণে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা। এবং যারা নাকি rough and tough laptop use করেন, বাজেটটা খুবই কম, তাদের জন্য এই ল্যাপটপটি আজকের জন্য প্রাইসটি রাখা হচ্ছে মাত্র 20,500 টাকা। মাত্র 20,500 টাকা কিন্তু আপনি অসাধারণ ল্যাপটপটি পেয়ে যাবেন। এবং i5 6 জেনারেশনটি কিন্তু আমাদের কাছে আর কয়েকটি কালেকশন পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। আমাদের কাছে এবার ডেলের এই প্রোডাক্টটি রয়েছে, 180 ডিগ্রি রোটেট করা যায়। ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপটি 7480 model, i5 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD customize করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। 14.1 ইঞ্চ FHD display. প্রাইসটি রাখা হয়েছে মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকা কিন্তু আপনি ডেলের এই প্রিমিয়াম ল্যাপটপটি পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু যারা বেসিক লেভেলের ফ্রিল্যান্সিং এর কাজ করছেন, ভিডিও এডিটিং করছেন অথবা টেক্সট ফরম্যাটের যে কোনো কাজ কিন্তু প্রফেশনালি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ। আমাদের কাছে i5 6 জেনারেশনের G3 available আছে, মাত্র 21,500 টাকায় পেয়ে যাবেন।